সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আলোচনা করবো তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ৭র্থ থেকে। তোমাদের এই অধ্যায়ের নাম আর্থিক ভাবনা। এই অধ্যায়ের ৬০ পৃষ্ঠার মধ্যে যে কাজটি আছে, এই কাজটি কীভাবে করতে হবে তা বুঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি তুমি যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে তো বুঝতে পারবে কাজটি কীভাবে করতে হবে। ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। দেখো এখানে কি বলা আছে, তোমরা নিশ্চয় প্রথম অধ্যায়ের নির্দেশ অনুযায়ী আর্থিক ডায়েরিতে প্রতি মাসের আয় ব্যয়ের হিসেব নিয়মিত লিপিবদ্ধ করছো। প্রথম অধ্যায়ের মধ্যে যে আর্থিক ডায়েরি তৈরি করতে বলছিল, নিশ্চয় এখানে কি করছো, প্রতি মাসের আয় ব্যয়ের হিসেব লিপিবদ্ধ করছো। শিক্ষকের নির্দেশ অনুযায়ী গত এক সপ্তাহের আর্থিক ডায়েরিতে রেকর্ড থেকে নিচের ছকটি পূরণ করো। গত এক সপ্তাহে মানে 7 দিনের, যে তোমাদের 7 দিনের যে লেনদেন হয়, আয় ব্যয়ের যে আর্থিক ডায়েরি আছে ওটা কি এখানে লিখতে বলা হয়েছে। ছক 4.2 এটা আমাদের এক সপ্তাহের পারিবারিক লেনদেনের বিবরণ। প্রথম আছে লেনদেনের তারিখ, লেনদেনকারী, লেনদেনকারী বলতে বোঝাচ্ছে লেনদেনটা কে করছে, লেনদেনকৃত দ্রব্য বা সেবার বিবরণ, যে জিনিসে কিনছো অথবা যে সেবাটা তুমি নিচ্ছ ওটা বিবরণ, ক্রয় বা বিক্রয়, ক্রয় করছো নাকি বিক্রি করছো, দ্রব্য বা সেবা পরিমাণ, তুমি কি পরিমাণ কিনছো এর পরিমাণটা লিখতে বলছে, প্রদত্ত বা প্রাপ্ত মূল্য টাকাতে লিখতে বলছে। প্রদত্ত আর প্রাপ্ত, প্রদত্ত মানে তুমি দিলে, তুমি যেটা দিছো এটা কি হবে, তুমি যে টাকাটা কাউকে দিছো এটা হবে প্রদত্ত, আর তুমি যা পাইছো এটা কি প্রাপ্ত। আমি তত অনুরোধ করব তোমরা যখন ছকগুলো পূরণ করবা অবশ্যই বুঝে শুনে করবা, একটু শুধু দেখে দেখে ছকগুলো পূরণ করবে না। তোমরা যেখান থেকে ছকটা দেখো, যার কাছ থেকে তোমরা হেল্প নাও, কিন্তু ছকগুলো পূরণ করার আগে তোমরা একটু বুঝে লেখার ট্রাই করবা। হ্যাঁ, তোমাদের কি বলা আছে, তোমাদের এই জীবন জীবিকা বইয়ের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ পড়া আছে, তোমাদের জানলে তোমার বাস্তব জীবনে তোমার উপকার আসবে। যে 7.1 যে ছকটা ছিল ওটা ছিল লেনদেন নিয়ে। লেনদেন কি তোমাকে ওটা বুঝতে হবে, লেনদেন কি বুঝে যদি ছকটা পূরণ করো তা তোমাদের উপকার হবে। এখানে বলা হয়েছে লেনদেনের বিবরণ। এখন লেনদেনের বিবরণ বলতে ক্রয় কি, বিক্রয় কি, এরপরে প্রদত্ত কি, প্রাপ্ত কি। এখানে বলছে প্রদত্ত মূল্য, প্রাপ্ত মূল্য। তাহলে প্রদত্ত বলতে বোঝাচ্ছে কি যেটা তুমি দিবা সেটা কি প্রদত্ত, আর যেটা তুমি পাবা হ্যাঁ সেটা কি প্রাপ্ত। মানে তুমি কারো কাছ থেকে 100 টাকা পাই গেছো, তাহলে এটা কি তোমার কি হবে প্রাপ্ত মূল্য। আর তুমি কাউকে কি 100 টাকা দিছো তখন হবে কি প্রদত্ত মূল্য। এইভাবে তোমাদের এই ছকটা কি করতে হবে, পূরণ করতে হবে। ছকটা পূরণ করার পরে এখানে একটা কলাম আছে অভিভাবকের মতামত, তোমার বাবা মা বা তোমার গার্ডিয়ানের একটা মতামত আছে এখানে, এবং শিক্ষকের মন্তব্য, এটা তোমার ক্লাস টিচার যিনি আছে উনি একটা মন্তব্য লিখবে এখানে। দেখো এটা কীভাবে করতে পারো, তোমাদের বইয়ের মধ্যে প্রথম যে সারিটা আছে এই সারির মধ্যে বই লেখা আছে, বই কি দেওয়া আছে, তুমি শুধু তারিখটা লিখবে এখানে, লেনদেনের তারিখ। আমাদের প্রথম যে 1 তারিখ 1/6/2024, এদিন আমি এই জিনিসটা করছি, লেনদেন করছি আমি নিজে, লেনদেনের দ্রব্য খাতা ক্রয় করছি দুটি 40 টাকা দিয়ে। এরপর লিখতে 2/6/2024 নিজে লেনদেনকে করছে, লেনদেনকারীকে নিজে কলম কিনছো তুমি, ক্রয় করছো 4টি 40 টাকা দিয়ে। এরপর 3 তারিখ 3/6/2024 লেনদেনকারী বাবা মাছ ও সবজি ক্রয় করছে 2 কেজি 300 টাকা দিয়ে। 4/6/24 ছোটো বোন রং পেন্সিল কিনছে, মানে ক্রয় রং 2 প্যাকেট 70 টাকা দিয়ে। 5/6/2024 নিজে ফুল বিক্রি করছো, 10টি 50 টাকা দিয়ে। এখানে তোমার একটা যেমন রাখবা, আয় ব্যয়ের পরিমাণটা তোমার বের করতে বলে না, শুধু বিবরণটা লিখতে বলছে এখানে। এরপর তুমি লিখতে পারো 6/6/2024 লেনদেনকারী মা, হ্যাঁ, লেনদেনের বিবরণ বিস্কুট ক্রয় করছো 2 প্যাকেট 60 টাকা। এটা তোমার মা 2 প্যাকেট কি বিস্কুট ক্রয় করছে, কত টাকা দিয়ে? 60 টাকা দিয়ে। 7/6/2024 দাদা ওষুধ ক্রয় করছে 1 প্যাকেট 20 টাকা দিয়ে। ঠিক আছে, এটা তোমার একটা এক সপ্তাহে যে এক সপ্তাহের পারিবারিক লেনদেনের একটা বিবরণ তোমার এখানে, তোমাদের পরিবারের মধ্যে যে এক সপ্তাহ মানে 7 দিনের, এক সপ্তাহ কি 7 দিনের, একদিনেরটা দেওয়া আছে আর 6 দিনেরটা তুমি লিখবে এখানে। এভাবে একটা তুমি তোমার মতো করে, এটা লিখতে হবে এমন না, তুমি তোমার মতো করে তোমাদের পরিবারের মধ্যে যে লেনদেনগুলো হয় ওইরকম একটা বিবরণ দিয়ে ছকটা পূরণ করবা। এটা শুধুমাত্র একটা নমুনা উত্তর, তুমি একটা ছক কীভাবে করতে পারো তার জন্য একটা আইডিয়া এটা। এবং তারিখটাও তুমি তোমার যে কোনো মাসের যে কোনো 7 দিন নিলে হবে, বলছে এক সপ্তাহ, যে কোনো মাসের, মাসের শুরুর এক সপ্তাহ হতে পারে, মাঝে এক সপ্তাহ হতে পারে, শেষে এক সপ্তাহ হতে পারে। হ্যাঁ, তুমি এভাবে একটা ছক পূরণ করবা। এখানে এরপর আছে অভিভাবকের মতামত। ছকটা পূরণ করার পরে তোমার বাবা মা থেকে এখানে লিখে নিবে, ওনারা একটা মতামত দিবে, হতে পারে এইভাবে লিখতে পারো তোমার বাবা মা, আমার সন্তান সাপ্তাহিক লেনদেনের যে তালিকা তৈরি করেছে তা সঠিক। হ্যাঁ, এরকম একটা তোমার আব্বু আম্মু বা তোমার টিচার বা বড় ভাই, তোমার যে গার্ডিয়ান কি এক কথায় তোমার গার্ডিয়ানের একটা মতামত লিখবে এখানে। এরপর আছে শিক্ষকের মতামত, এটা টিচার আছে তোমাদের স্কুলের টিচার, যিনি এই বিষয়ের টিচার, উনি একটা মতামত লিখবে এরকম, শিক্ষার্থীর সাপ্তাহিক লেনদেনে যে তালিকা তৈরি করেছে তা সঠিক হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ছকটা কীভাবে করতে হবে। এবং তোমরা যদি বুঝে থাকো, তোমাদের কাছে যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আজ এতটুকুই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।